দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিষয়গুলো দিয়েছেন। কি করেছেন আল্লাহ? হাদিসের মধ্যে এসেছেন যে ইযা জাআ শাহরু রমাদান, যখন রমাদান মাস আসে, প্রবেশ করে, ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের সমস্ত দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। ওয়া গুল্লিকাত আবওয়াবুল জাহিম, আবওয়াবুল জাহান্নাম, জাহান্নাম আযাবের সমস্ত দরজা আল্লাহ বন্ধ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের চেয়ে অতি রহমান, অতি রহিম, গফফার, গাফুর আর কোন মাসে থাকেন না। ওয়াসুফিদাতিশ শায়াতিন ওয়া ফি রাওয়ায়াতিন ওয়া সুলসিলাতিশ শায়াতিন, ইবলিস শয়তান যেটা বেশিরভাগ মানুষকে গোমরা করে, পথভ্রষ্ট করে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিকলবদ্ধ করে দেন। কোন বান্দা যদি নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে তার পক্ষে অবশ্যই রমাদান মাসে ইবাদত করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে প্রাপ্ত রহমত, মাগফিরাত এবং নাজাত অর্জন করা সম্ভব ইনশাআল্লাহ। এই জন্য আপনাকে চেষ্টা করতে হবে। তাহলে রমাদান মাসের হুকুমটা আমাদের কি? সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও হে ঈমানদাররা, আমি তোমাদের জন্য রমাদানের সিয়ামকে ফরজ করে দিয়েছি। কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়ামকে তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যত উম্মতে মুহাম্মাদি উম্মত ছিল, প্রত্যেক নবীর উম্মতের জন্য একটা জিনিস ফরজ ছিল, সেটা হচ্ছে সিয়াম। যদি বা রমাদানের সিয়াম ছিল না, অন্যান্য সিয়াম ছিল, কিন্তু প্রত্যেক নবীর কওমের জন্য সিয়ামকে আমি ফরজ করেছি। কেন? সিয়াম হচ্ছে এমন একটা ইবাদত, লাআল্লাকুম তাত্তাকুন। কোন ব্যক্তি যদি রমাদান মাসে সিয়াম যথাযথভাবে পালন করতে পারে, সে প্রকৃত অর্থে মুত্তাকি, তাকওয়াবান বান্দা হতে পারবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য একজন বেদুইন যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইযা আমিলতু দাখালতুল জান্নাহ। আরাবিয়ুন, আরব মানে হচ্ছে যাযাবর, বেদুইন, মূর্খ, জাহেল। আমাদের বেশিরভাগ আমরা যারা আছে, আমরা কি আরবি শিক্ষিত না জেনারেল শিক্ষিত? জেনারেল শিক্ষিত। ঠিক এই ধরনের একটা সাধারণ একজন মানুষ, যেহেতু সে ইমানের সহিত আল্লাহ রসুলকে দেখেছে, সেহেতু সে সাহাবী, কিন্তু সে ছিল আরবিয়ুন মানে বেদুইন, আরব, যাযাবর। দেখেন, সে বলতেছে আমাকে কিছু আমল শিক্ষা দিন, যেটা করলে ডাইরেক্ট জান্নাতে যাব, কারো সুপারিশ দরকার হবে না, এবার ডাইরেক্ট। আল্লাহ রসুল বেশি কথা বলেননি। আল্লাহ রসুল বলছেন, ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তুমি আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে। ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, মাকতুবা শব্দটা যখন সালাতের সাথে আসে এটার অর্থ হচ্ছে ফরজ সালাত। হাদিসের মধ্যে মাকতুবা শব্দের অর্থ যখন আসে এটার অর্থ হচ্ছে ফরজ সালাত। তুমি শুধুমাত্র দেখেন, আল্লাহ রাসূল বলেন না তুমি 5 ওয়াক্ত সালাত আদায় করবে, আল্লাহ রাসূল বলছে 5 ওয়াক্তের মধ্যে তুমি শুধু ফরজ সালাত আদায় করবে।
দেখেন,
বলেন সুবহানাল্লাহ। মানে সে শুধু 17 রাকাত করবে, যেহেতু বেদুইন আরব রাখাল সবসময় পরিশ্রম করে, আমাদের মতো আর কি খেটে খাওয়া মানুষ। ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, তুমি শুধু ফরজ সালাত আদায় করবে। ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদা, যাকাত যদি ফরজ হয় তাহলে তুমি যাকাত দেবে, সে কোনো নফল সাদাকা করবে না। ওয়া তাসুমু রমাদান, রমাদান মাস পেলে তুমি সিয়াম আদায় করবে। সে কি বলল? ওয়াল্লাহি লা আযীদু আলা হাযা শাইআন ওয়া লা আনকুসু মিন, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, আমি এর চেয়ে বেশিও করব না কমও করব না। সুবহানাল্লাহ বলবেন না? যখন এই লোকটা চলে যাচ্ছিল তখন আবু বকর ওমরের মতো জলিলুল কদর সাহাবীদেরকে আল্লাহ রাসূল ডেকে ওই জেনারেল শিক্ষিত মূর্খ জাহেল বেদুইন আরব যাযাবরকে দেখিয়ে বলছেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাদা। কোন ব্যক্তি যদি দুনিয়ায় থেকে কোন জান্নাতি ব্যক্তিকে দেখতে চায় সে যেন ওই যাযাবর বেদুইন জাহেল ব্যক্তিকে দেখে নেয়। সুবহানাল্লাহ। সিম্পল বিষয়। রমাদান এরকম একটা ফজিলতপূর্ণ ইবাদতের মাস। যদি আপনি রমাদানের সিয়ামটা হালাল ভাবে, হালাল রুজি রোজগারের মাধ্যমে, হারাম থেকে বেঁচে থেকে, অশ্লীলতা শাখাওয়াত থেকে বেঁচে থেকে, যুনুবুল খালাওয়াত গোপন পাপ থেকে আপনি যদি বেঁচে থেকে যদি সিয়াম রমাদানের সিয়াম পালন করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আপনাকে জান্নাতে দাখিল করবেন। জান্নাতের মধ্যে এমন একটা গেট রয়েছে যে গেটের নাম হচ্ছে কি বলেন তো? রাইয়ান। শুধুমাত্র যারা সিয়াম আদায়কারী তাদের জন্য স্পেশাল একটা ভিআইপি গেট। আপনি বিমানবন্দরে যাবেন, বিভিন্ন জায়গায় দেখলে আপনি দেখবেন ভিআইপি লাউঞ্জ, ওখানে সবার জন্য প্রবেশাধিকার থাকে না। আচ্ছা, ভিআইপি জায়গাগুলোতে ফেসিলিটি কম থাকে না বেশি থাকে? সার্ভিস বেশি থাকে না কম থাকে? আপনি বিমান উঠবেন, দেখবেন executive class, premium class, ordinary class.
এই জন্য যারা সিয়াম রাখবে তাদের জন্য একটা ভিআইপি গেট থাকবে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাম দিয়েছেন রাইয়ান। এবং ধারণা করা যায় এই রাইয়ান দিয়ে প্রবেশকারীরা জান্নাতের মধ্যে সবচেয়ে বেশি ফ্যাসিলিটেট হবে, প্রিভিলেজ পাবে, কারণ আল্লাহ বলছেন আমি নিজ হাতে এদেরকে প্রতিদান দেব। সুবহানাল্লাহ। এই রমাদান মাস আমাদের সামনে আসছে, এটা হেলায় ফেলায় যদি আমি কাটাই দিই, আমি যদি আগের মতো থেকে এটাকে সিনসিয়ার সহিত, আমি আগে চাকরি করতাম, ব্যবসা করতাম, আমি আমার পরিবার পরিজন এই মজা মাস্তি খানা পিনা আমোদ ফুর্তি এগুলো নিয়ে ব্যস্ত থাকতাম, এখনো যদি আমি সেটা করি আমি ধ্বংস। দুনিয়ায় থাকতে রমাদান মাস চলে যাবে আর আমি নিজের নামটা জাহান্নামীদের খাতায় লিখে নেব। কত আফসোসের বিষয়। এই জন্য আমাদেরকে দুইটা প্রস্তুতি এই রমাদানকে সামনে নিয়ে আমরা করব, দুইটা পরিশুদ্ধির কাজ আমরা করব। প্রথম কাজ হচ্ছে আত্মিক পরিশুদ্ধি। রমাদান মাসকে সামনে রেখে দুই ধরনের আমাদের পিউরিফিকেশন দরকার, পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার। এক, আত্মিক আত্মশুদ্ধি, নিজের নফস, আমরা যেটা বলি কলব পরিষ্কার করা। কি করা? আমাদের অনেকে যারা সুফিজমে বিশ্বাস করে বলে কলব পরিষ্কার করা, এটার বাংলা কথা হচ্ছে আত্মশুদ্ধি, সংশোধনের ব্যবস্থা করা। এটার উপায় হচ্ছে দুইটা। এক, প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার নিয়তে যাতে আপনার ইবাদতটা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আমি তাদের মধ্যে তাদেরকে, আমার বান্দাদেরকে একটা আদেশ দিয়েছি, সেটা কি? লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারা যাতে একনিষ্ঠভাবে কার ইবাদত করে? আল্লাহ। আর আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু ইল্লা মা কানা লাহু খালিসান ওয়াবতুগিয়া বিহি ওয়াজহু। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র ওই ইবাদতকে কবুল করেন যেটা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়। এজন্য শুরুতু কুবুলিল আমাল হচ্ছে তিনটা। তিনটা শর্ত পালন করলেই শুধুমাত্র ইবাদত কবুল হয়। এজন্য নিয়তটা এখন থেকে খালেস করতে হবে। রমাদান মাসে আমার যত ইবাদত সেটা হবে কার সন্তুষ্টির জন্য, এবং আমার মাধ্যমে কোনো ব্যক্তি, সমাজ, রাষ্ট্র যাতে ক্ষতিগ্রস্ত না হয় এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এরপর হচ্ছে নফসের আত্মশুদ্ধি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খালেস অন্তরে তওবা করা, ইস্তেগফার করা এবং সহযোগিতা কাম।
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم. সবাই দরুদ পড়েন। وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. من قول الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله سبحانه وتعالى في موضع آخر: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال الله سبحانه وتعالى في آية أخرى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله سبحانه وتعالى في آية أخرى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. قال رسول الله صلى الله عليه وسلم: من صام يوما في سبيل الله باعد الله منه جهنم مسيرة 100 عام. رواه الألباني في سلسلة صحيحة بإسناد صحيح. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত প্রশংসা, কৃতজ্ঞতা ও গুণগান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইয়াউমুল জুমার দিনে মসজিদে আসার, বসার, পবিত্র কোরআন ও বিশুদ্ধ হাদিসের আলোকে কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে আমার আলোচনার বিষয় আসন্ন মাহে রমাদানে আমাদের কি কি করণীয় আমল সমূহ রয়েছে এবং কি কি কাজ আমরা পরিত্যাগ করব। মুখতাসারভাবে এই বিষয় নিয়ে আমি আলোচনা পেশ করার চেষ্টা করব। মুস্তাঈন বিল্লাহ ওয়া হুয়া ওয়ালিয়ুত তৌফিক। মূল বিষয় যাওয়ার আগে
আমাদের মুসাল্লিয়ান কেরাম মুআজ্জাজ, আমাদের যারা জুমার নামাজের মুসল্লি, আমাদের দিনী ভাই বোনদের উদ্দেশ্যে কিছু কথা। শরীয়তের ক্ষেত্রে কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে জায়েজ। কোনো বিষয় যদি জায়েজ হয় তাহলে এটা সুন্নতের অন্তর্ভুক্ত হয়, তবে এটা আকরাবু ইলা সুন্নাহ বা আফদাল নয়, উত্তম নয়। যেমন পানি বসে খাওয়া সুন্নত না দাঁড়িয়ে খাওয়া সুন্নত? বসে খাওয়া, দাঁড়িয়ে খাওয়া কি? হ্যাঁ, দাঁড়িয়ে খাওয়া আবার হারাম না, দাঁড়িয়ে খাওয়া কি জায়েজ। এখন আপনি কি এই জন্য সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবেন? যদি কোনো কারণে প্রয়োজন হয় আপনি দাঁড়াই, যেমন আমার গলার অবস্থা ভালো না, এই জন্য বললাম গরম পানি টেবিলের উপরে দেন, কারণ বসে বসে খাইলে তো খুতবা দেয়া হবে না, এতবার তো বসা যাবে না, বসা যাবে? এইবার আসেন, প্রস্রাব দাঁড়িয়ে করা সুন্নত না বসে করা সুন্নত? দাঁড়িয়ে করা কি? হ্যাঁ, কারণ এমন কিছু সিচুয়েশন আছে, আপনি প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে গিয়েছেন জুব্বা পরে আমাদের ভাইস প্রিন্সিপালের মতো, অথবা আপনি গিয়েছেন হোটেল আগ্রাবাদে, এখানে বসে প্রস্রাব করার কোনো কায়দা নাই। আর বসে প্রস্রাব করলে আপনার সুবিধার চেয়ে অসুবিধা বেশি হবে। আমাদের অনেক ভাইরা যারা মোটরসাইকেল চালান বা ট্যুরে গিয়েছেন, সফরে গিয়েছেন, প্যান্ট পরে, যারা প্যান্ট পরেন, প্রকাশ্য আমাদের যে মসজিদের টয়লেটগুলো রয়েছে, এই টয়লেটগুলোতে প্যান্ট নিয়ে বসা বা এমনি নর্মাল সার্কামস্টেন্সে জুব্বা নিয়ে বসাটাও টাফ হয়ে যায়। ওই সময় আপনি বসে প্রস্রাব করবেন না দাঁড়ায় প্রস্রাব করবেন? রাস্তায় আপনার প্রস্রাব করা লাগতেছে, যদিও উত্তম নয়, কিন্তু আপনার দরুরা হয়ে গেছে, জরুরি, ব্লাডার ফেটে যাচ্ছে, আপনার থলি ফেটে যাচ্ছে, কি করবেন? রাস্তার ধারে আপনার প্রস্রাব করা লাগছে, ময়লা আবর্জনার স্তূপের মধ্যে, আপনি বসে করবেন না দাঁড়ায় করবেন? বসে করলে তো এমনি নাপাক হয়ে যাবে। কি করতে হবে? দাঁড়ায় প্রস্রাব করতে হবে। এখন দাঁড়িয়ে প্রস্রাব করা সুন্নাত না জায়েজ? এখন আপনি কি সবসময় দাঁড়ায় প্রস্রাব করবেন? এবার মূল কথায় আসি, আমাদেরকে অনেক ভাই জিজ্ঞেস করেন, জুমার খুতবা শুরু হওয়ার পরে আমি যদি মসজিদে আসি তাহলে আমি কি দুই রাকাত সালাত পরে বসবো নাকি ডাইরেক্ট বসে যাব? আমি বললাম খেলায় খেলায় জিজ্ঞেস করেন, সমস্যা কি? বলে না, বহুত আলেম আছে তারা বলে যা খুতবা চলাকালীন সময়ে আপনি সালাত পড়া আদবের খেলাফ, মাকরুহ, আপনি কি যাবেন? কি যাবেন? বসে যাবেন। যদিও এটা সুন্নতের খেলাফ, আল্লাহ রসুল সরাসরি দাঁড় করিয়ে দিয়ে সালাত পড়িয়েছেন খুতবার মধ্যে। তাহলে জুমা সালাত আদায় কালীন সময়ে আমাদের কোনো ভাই যদি আসে, তিনি সালাত আদায় করে বসবেন না সালাত না পড়ে বসবেন? এখন ভাই আমার প্রশ্ন, এটা তো ফতোয়া, এখন এই জন্য কি আপনি প্রত্যেকদিন জুমা সালাত শুরু হওয়ার পরে আসবেন আর দুই রাকাত পরে পরে নামাজ পড়বেন? এটা শরীয়ত না? এই ফতোয়া আপনারে দিছে কি? দুই রাকাত সালাত পরে মসজিদে বসা, তা আপনি মসজিদে আসবেন কখন? জুমার খুতবা শুরু হওয়ার আগে না পরে? তো এই বিষয়টা আপনার মাথায় ঢোকে না? আপনি জুমার সালাতে আগে আসলে তো এই ফতোয়ারই দরকার নাই, আর মসজিদে মসজিদে গিয়ে গ্যাঞ্জামও করার দরকার নাই। আমরা গ্যাঞ্জামটা কিভাবে লাগাই দেখেন, মানুষের চোখে আমরা কিভাবে নেগেটিভ হই। এরা সব জায়গায় গ্যাঞ্জাম, খুতবা চলতেছে, নামাজ পড়তেছে, আপনি খুতবা শুরু হওয়ার আগে যাননি কেন? আর ওনার খুতবা যদি আপনার শুনতে ইচ্ছা না হয়, আপনি আহলে হাদিস মসজিদে যাননি কেন? কোনোটাই আপনি করবেন না, কিন্তু ভেজালটা আপনি করবেন, ঝামেলাটা আপনি করবেন, ভালো কাজটা আপনি করবেন না। সুন্নাত কি বলেন? সুন্নাত কি? জুমার খুতবা শুরু হওয়ার পরে কোন মুসল্লি যদি মসজিদে আসে তার কোনো সওয়াব আছে? কোনো সওয়াব নেই। খুতবা যেটা চলতেছে এটা দুই রাকাত সালাতের স্থলাভিষিক্ত। জোহরের সালাত চার রাকাত নাকি দুই রাকাত? একটু কথা বলি, জোহরের সালাত চার রাকাত না দুই রাকাত? জোহরের সালাত দুই রাকাত, জোহরের সালাত চার রাকাত। তাহলে জুমার কত রাকাত? দুই রাকাত। বাকি দুই রাকাত কন্টে গেছে? অনেকেই বলেছেন এই জুমার খুতবা হচ্ছে দুই রাকাতের স্থলাভিষিক্ত। জুমার খুতবা এত গুরুত্বপূর্ণ, আপনি সালাফরা সাহাবায়ে কেরাম বৃহস্পতিবার এশারের সালাত আদায় করে তারা মসজিদে থেকে যেতেন, ফজরের সালাত আদায় করে যেতেন না, অনেকবার বলা হয়েছে।
তো আপনি জুমার খুতবা চলাকালীন সময়ে আপনি যখন মসজিদে ঢুকবেন, সালাত পরে বসবেন, এটা জায়েজ, তবে এটা সুন্নাহ। আমি কি কথা বুঝাইতে পারছি ভাই? সুন্নাত কি? সাহাবা একরাম এরকম প্রত্যেকদিন, যে সাহাবী একবার আসছিল খুতবার ভিতরে বসে গেছিল, আল্লাহ রাসূল দুই রাকাত সালাত পড়াইছে, প্রতি জুমাতে এভাবে আসতো না। এই ফতোয়া কোথা পেয়েছে? আমাদের বেশিরভাগ ভাইদের ক্ষেত্রে কিন্তু অবস্থা আপনি সেম। এই 12টা 15 খুতবা আমি শুরু করি 12:30, এরপরও আসে না। কিন্তু দেখবেন খুতবা শেষ, এখানে মসজিদের মুসল্লি আমি কুল দিয়ে পাচ্ছি না, তিনতলা পুড়ে যাচ্ছে, চারতলা পুড়ে যাচ্ছে। এই জুমার খুতবা দিয়ে কি হবে? ওই ঘড়ির দিকে তাকান, 15 না 20, 30, এরপর কমপ্লেন দিবেন এই দশকে খতিব সাহেব বেশি কথা বলছে। শরীয়ত আপনি ওইটা বুঝেন, এটা বুঝেন না। খুতবাতে তো আপনারা 12টা 15 চলে আসলে 45 মিনিট খুতবা দিলে হয়ে যায়। বেশিরভাগ আমাদের মুসল্লিরা আসেন একটার পরে, এই ফতোয়াটা কোথায় পেলেন? আর একটা বিষয় আসি, সামনে রমজান মাস আসছে, এজন্য বিষয়গুলো গুরুত্বপূর্ণ। আচ্ছা, অনেকে প্রশ্ন করেন ফজরের ফরজ সালাত আদায় করার পরে সুন্নত পড়া যাবে কিনা? বলেন তো যাবে। এটা সুন্নত না জায়েজ? হ্যাঁ, কিন্তু আমাদের বেশিরভাগ মুসল্লির একটা স্বভাব হয়ে গেছে, আগে ফরজ পড়ে পরে সুন্নত পড়ে, ইল্লা মাশাআল্লাহ। এটারে আপনার প্রত্যেক দিনের আমল বানাইতে বলছে কেডা? প্রত্যেক দিন আপনি ফরজ সালাত পড়েন, এরপর আপনি সুন্নত পড়েন, এটা জায়েজ, এটা তাকরীরি হাদিস। একজন সাহাবী পড়েছেন, আল্লাহ রাসূল অনুমোদন দিয়েছেন। এটাকে আপনি এমন ভাবে এস্টাবলিশ করেছেন, ফি কুল্লি সালাতিল ফজর, প্রত্যেক ফজরের সালাতের মধ্যে আপনি আগে ফরজ পড়তেছেন, পরে দাঁড়ায় সুন্নাত পড়তেছেন, বেশিরভাগ মুসল্লির ক্ষেত্রে। কেন? আপনি গিয়ে আবার ঘুম দিবেন, কি দিবেন? ঘুম দিবেন আবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাতের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত এই সময়টা বড় বারাকাতের সময় বলেছেন। সালাফরা এই সময় যদি সফরেও থাকতেন, তারা এই সময়টাতে ঘুমাতেন না, সফরের মধ্যেও তারা এই সময়টা পার হওয়ার পরে যখন সূর্য উঠত তখন তারা ঘুমাতো, যদি ঘুমের প্রয়োজন হতো। আর আমাদের বেশিরভাগ মুসল্লি আমাদেরকে প্রশ্ন করেন, ফরজ সালাতের পরে সুন্নত আদায় করা যাবে? যাবে রে ভাই, তবে এটা জায়েজ না সুন্নতের অন্তর্ভুক্ত ঠিক আছে, তবে এটা আফদাল নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এভাবে নয়। আপনি সপ্তাহের মধ্যে 15 দিনের মধ্যে কয়েকবার আপনার সুন্নত সালাত ছুটে গেছে, আপনি এটা চেষ্টা করবেন। কওলি হাদিস উত্তম হচ্ছে সূর্য উদয় হওয়ার পরে আপনি 2 রাকাত সালাত আদায় করবেন, এরপরে ইশরাকের সালাত আদায় করবেন। আফসোসের বিষয় হলো সত্য, আমাদের কারো মধ্যে এই আমলটা দেখা যায়। এই জন্য এই জায়েজ সুন্নতের বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং মুসল্লি আল ইকরামদেরকে অনুরোধ করব, যেহেতু জুমার খুতবা আমরা অনেক কষ্ট করে আসি, মাঝখানে আসলে আপনার ফায়দা হবে না। যিনি খতিব তিনি মিম্বরে ওঠার আগে যদি আপনি মসজিদে আসতে পারেন আপনার জন্য সওয়াব লেখা হবে। আর যখন খতিব মিম্বরের মধ্যে উঠে যায় তখন ফেরেশতারা আমলনামার খাতা বন্ধ করে খুতবা শুনতে তারা বসে যায়, আপনি আর আমলনামায় ওঠেন না। এজন্য জুমা থেকে জুমা গুনাহ মাফ করে দেওয়ার যে ফজিলত, জুমাতে আসার যে ফজিলত, জুমা থেকে যাওয়ার যে ফজিলতের কথা কোরআন হাদিসের পৃষ্ঠে পৃষ্ঠে বলা হয়েছে, এটা আপনার জন্য প্রযোজ্য নয়। আপনি জুমা সালাতের কিছুই পান নাই যদি আপনি খতিবের আগে মসজিদে আসতে না পারেন। চেষ্টা করবো ইনশাআল্লাহ, তাহলে আমরা অন্তত 12টা 15 খুতবা শুরু করে একটা পাশে শেষ করে ফেলতে পারবো। মুসল্লি তো আসেই 12টা 45-এ। এই জন্য আমাদেরকে এটা চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এটা দিয়ে আবার কেউ ফতোবাজি করিয়েন না, এটা এই 3 বছরে প্রথম এটা জায়েজ কাজ। যাই হোক, মূল বিষয়টাতে আসি। আমাদের হয়তো বা একদিন বা দুই দিন, যদি 29-এ হয় তাহলে একসময় একরকম, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আজকে হচ্ছে 28শে ফেব্রুয়ারি, আজকে বা কালকে থেকে আমাদের রমাদান মাস শুরু হয়ে যাচ্ছে। রমাদান মাস কেমন গুরুত্বপূর্ণ! রমাদান মাস, রমাদানের সিয়াম পালন করে ইবাদত বন্দেগী করে যদি আপনি আপনার গুনাহ মাফ করাইতে পারেন তা আপনি তো বেঁচে গেলেন। রমাদান মাসও চলে গেল, আপনার হালত আগের মতো থেকে গেল, আপনি দুনিয়ায় থাকতে জাহান্নামে সার্টিফাইড। আমি বলি নাই, জিবরিল সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া মুহাম্মদ মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহ ফাআবাদাহু আল্লাহ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমাদান মাস পেল কিন্তু নিজের গুনাহ মাফ করাতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। আর যে জিবরিল আলাইহিস সালাম যার জন্য লানতের দোয়া করবে, সে দুনিয়ায় থেকে আর জান্নাতি হইতে পারবে? সে গোমরাহিদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কুল আমিন, মুহাম্মদ তুমি আল্লাহর কাছে দোয়া করো আমিন বলে। আল্লাহ রাসূল বলছেন ফাকুলতু আমিন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন আল্লাহকে বলেছিলাম ইস্তাজিব, আল্লাহ জিবরিল আমিনের এই দোয়াটা তুমি কবুল। আমাদের জন্য সুবহানাল্লাহ না নাউযুবিল্লাহ? যদি আপনি রমজান মাস পেয়ে যান।